সকাল শহরে এসেছে। রিকশা আলা রাস্তায় ঘুরছে, তার চোখে আগের দিনের ক্লান্তি নেই। আজকের দিনটা তার জন্য ভিন্ন, কারণ আজ স্কুলে নতুন ম্যাডাম এসেছে, যিনি সুন্দর, শক্তিশালী এবং রহস্যময়। রিকশা আলা যখন তার রিকশা নিয়ে রাস্তার মোড়ে দাঁড়াল, তখন লক্ষ্য করল ম্যাডাম পা চলাচ্ছিলেন। তার চোখে এক অদ্ভুত গভীরতা এবং হাঁটার ধারা এমন যে একবার দেখলেই মন থেকে যায়। রিকশা আলা নিজের মনকে ধরে রাখতে পারল না। মনে মনে ভাবল, এই মানুষটার সঙ্গে কিছু একটা বিশেষ ঘটতে চলেছে গি। ম্যাডামও লক্ষ্য করলেন রিকশা আলার দিকে। তাদের চোখ মিল, একটা অদৃশ্য টান তৈরি হল। ম্যাডামের চোখে যেন বলা হচ্ছে, আমি জানি তুমি আজকের দিনের জন্য প্রস্তুত গো। পরের দিন স্কুলের গেটের কাছে রিকশা আলা অপেক্ষা করছিল। ম্যাডাম যখন এলেন, তারা হালকা হাসি বিনিময় করল। ছোট ছোট কথাবার্তা, হাতের হালকা স্পর্শ, সব মিলিয়ে জন্ম নিল এক গভীর আকর্ষণ এবং উত্তেজনার মুহূর্ত, যা রিকশা আলার হৃদয়কে আরও দ্রুত ধড়কাতে শুরু করল। বিকেল নেমে এলে রিকশা আলা ম্যাডামের সাথে দেখা করতে গিয়ে স্কুলের গেটের বাইরে দাঁড়াল। আকাশে হালকা সূর্যের আলো, বাতাসে হালকা ঝড়, সব মিলিয়ে তৈরি হল রোমাঞ্চ এবং উত্তেজনার আবহ। ম্যাডাম ফিসফিস করে বললেন, আজকের দিনটা খুবই বিশেষ। তুমি কি আমার সঙ্গে একটু হাঁটবে? রিকশা আলা মৃদু হেসে বলল, অবশ্যই। আমি চাই এই মুহূর্তগুলো চিরকাল মনে রাখব। তাদের হাঁটার ধারা, চোখে চোখ মিলানো, ছোট ছোট হাসি, সব মিলিয়ে তৈরি হল এক চূড়ান্ত উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন মুহূর্ত, যা তাদের সম্পর্ককে আরও গভীর করে তুল। পরের দিন সকালেই রিকশা আলা রাস্তায় বের হল। আজ তার মনে এক অদ্ভুত উত্তেজনা, কারণ সে জানে ম্যাডামও আজ স্কুল থেকে বেরিয়ে কিছু কাজ করবেন। শহরের রাস্তায় রিকশা আলা যখন ধীরে ধীরে চলে যাচ্ছিল, তার চোখে পড়ল ম্যাডামের রূপ, সবুজ স্কার্ট, হালকা শাড়ির ধরন, মাথার চুল বাতাসে লহমায় ভেসে যাচ্ছে। ম্যাডামও রিকশা আলাকে লক্ষ্য করলেন। তারা চোখে চোখ মিলালেই মনে হল সময় থেমে গেছে। রিকশা আলার হৃদয় দ্রুত ধড়কাচ্ছিল। মনে মনে সে ভাবল, আজকের এই মুহূর্তটি চিরকাল মনে থাকবে গি। ম্যাডাম ধীরে বললেন, আজকের দুপুরটা আমরা একটু হাঁটতে পারি? আমি চাই তোমার সঙ্গে কিছু কথা বলি গু। রিকশা আলা হালকা হাসল, হাত দিয়ে বলল, অবশ্যই। আমি কোথাও যাওয়ার জন্য প্রস্তুত গ। তারা একে অপরের পাশে হাঁটতে শুরু করল। শহরের রাস্তায় ফিসফিসানি বাতাস, দূরে বাজারের শব্দ আর হালকা রোদ, সব মিলিয়ে সৃষ্টি হল এক উত্তেজনাপূর্ণ এবং রোমান্সপূর্ণ পরিবেশ। ম্যাডাম ধীরে হাত বাড়ালেন এবং রিকশা আলার হাতের উপর হাত রাখলেন। সেই স্পর্শে রিকশা আলার হৃদয় যেন জ্বলে উঠল। হঠাৎ মনে হল সমস্ত পৃথিবী থেমে গেছে, শুধু তারা দুজন একে অপরের জন্যই বেঁচে আছে। ম্যাডাম হেসে বললেন, আমি জানি আমাদের মধ্যে একটি বিশেষ টান আছে। আমি চাই আমরা এটিকে লুকাই না গিয়ে। রিকশা আলা ধীরে বলল, আমি জানি। আমি চাই এই অনুভূতি চিরকাল ধরে থাকুক। শুধু তুমি আর আমি উ।
বৃষ্টি হালকা ঝরতে শুরু করল। তারা রাস্তায় দাঁড়িয়ে হাত ধরে হাত। রিকশার ধ্বনি, বৃষ্টির ফোঁটা, বাতাসের স্পর্শ সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন, উত্তেজনাপূর্ণ মুহূর্ত যা তাদের মধ্যে সম্পর্ককে আরও দি করল। হালকা হেসে ম্যাডাম বললেন, আজকের দিনটা মনে রাখো। আমরা দুজন এই অনুভূতিকে চিরকাল বাঁচাব গো। রিকশা আলা তার হাত আরও শক্ত করে ধরল। মনে হল এই সম্পর্ক শুধু প্রেম নয়, এটি উত্তেজনা, আকর্ষণ এবং গভীর টান যা তাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। সকালবেলা শহরের রাস্তায় রিকশা আলা বের হয়েছে। আজ তার মনে এক অদ্ভুত উত্তেজনা, কারণ সে জানে ম্যাডামও আজ স্কুল থেকে বের হয়ে কিছু কাজ করবেন। রিকশা আলা ধীরে ধীরে রাস্তায় চলছিল, তার চোখ পড়ল ম্যাডামের দিকে। সবুজ স্কার্ট, হালকা শাড়ি, মাথার চুল বাতাসে ভেসে যাচ্ছে। ম্যাডামও রিকশার দিকে তাকালেন। তাদের চোখে চোখ মিললেই মনে হল সময় থেমে গেছে। রিকশা আলার হৃদয় দ্রুত ধড়কাচ্ছিল। মনে মনে সে ভাবল, আজকের এই মুহূর্তটি চিরকাল মনে থাকবে গি। ম্যাডাম ধীরে বললেন, আজ দুপুরে আমরা একটু হাঁটতে পারি? আমি চাই তোমার সঙ্গে কিছু কথা বলি গু। রিকশা আলা হেসে বলল, অবশ্যই, আমি প্রস্তুত উ। তারা একে অপরের পাশে হাঁটতে শুরু করল। শহরের রাস্তায় বাতাস ফিসফিস করছে, দূরে বাজারের শব্দ আর হালকা রোদ সব মিলিয়ে তৈরি হল এক উত্তেজনাপূর্ণ এবং রোমান্সপূর্ণ পরিবেশ। ম্যাডাম ধীরে রিকশার হাতের উপর হাত রাখলেন। সেই স্পর্শে রিকশার হৃদয় যেন জ্বলে উঠল। হঠাৎ মনে হল সমস্ত পৃথিবী থেমে গেছে, শুধু তারা দুজন একে অপরের জন্যই বেঁচে আছে। বৃষ্টি হালকা ঝরতে শুরু করল। তারা রাস্তায় দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা বৃষ্টির স্পর্শ, বাতাসের নরম স্পর্শ সব মিলিয়ে তৈরি হল এক আবেগঘন, উত্তেজনাপূর্ণ মুহূর্ত যা তাদের সম্পর্ককে আরও গভীর করল। ম্যাডাম হেসে বললেন, আজকের দিনটা মনে রাখো। আমরা দুজন এই অনুভূতিকে চিরকাল বাঁচাব গো। রিকশা আলা হাত শক্ত করে ধরল। মনে হল এই সম্পর্ক শুধু প্রেম নয়, এটি উত্তেজনা, আকর্ষণ এবং গভীর টান যা তাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। পরের বিকেল শহরের পার্কে তারা একে অপরের সাথে হাঁটছিল। গাছের ছায়া, পাখির কণ্ঠ, দূরের শিশুদের হাসি সব মিলিয়ে তৈরি হল এক রোমান্টিক পরিবেশ, যেখানে শুধু তারা দুজনই ছিল। ম্যাডাম হঠাৎ বললেন, রিকশা, আমি চাই আমরা একে অপরের সাথে সত্যিকারভাবে অনুভূতি ভাগ করি। তুমি কি আমাকে বিশ্বাস করো? রিকশা আলা ধীরে বলল, আমি বিশ্বাস করি। আমি চাই এই সম্পর্ক যেন চিরকাল বেঁচে থাকে গু। তাদের হাত আবার মিল। রিকশার শরীরে এক নীরব উত্তেজনা ছড়িয়ে পড়ল। চোখে চোখ মিলিয়ে মনে হল সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে গেছে, শুধু তারা দুজন বাঁচছে। হঠাৎ বৃষ্টি আরও ঘন হল। তারা একটি গাছের নিচে দাঁড়াল। ফোঁটা ফোঁটা তাদের কাঁধে আঘাত করছে, বাতাসে ভেজা মাটির সুবাস। ম্যাডাম ধীরে বললেন, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমাদের টান, আমাদের ভালোবাসা চিরকাল বেঁচে থাকুক গো।
রিকশা আলা হেসে বলল, আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত রোমাঞ্চ এবং আনন্দে ভরা থাকুক। আমরা একে অপরের জন্যই তৈরি গু। তাদের চোখে চোখ মিললেই জন্ম নীল গভীর আবেগ, উত্তেজনা এবং রোমান্স, যা অনুভূত হলে যে কোনো পাঠক বা দর্শক নিজের আবেগে মুগ্ধ হবে। দিনের প্রথম আলো পড়ছিল শহরের সরু রাস্তায়। রিকশা আলা আবার রিকশা নিয়ে বের হয়েছে। আজ তার মনে এক অদ্ভুত উত্তেজনা, কারণ ম্যাডামও আজ স্কুল থেকে বেরিয়ে রাস্তায় যাচ্ছেন। রিকশা আলার চোখে ম্যাডামের রূপ ধরা পড়ল, হালকা সবুজ স্কার্ট, মাথার চুল বাতাসে ভেসে যাচ্ছে আর হালকা হাসি মুখে। ম্যাডাম ধীরে ধীরে এগিয়ে এলেন। তাদের চোখে চোখ মিললেই জন্ম নীল নীরব উত্তেজনার এক ঝড়, যা রিকশা আলার হৃদয়কে আরও দ্রুত ধরকাতে শুরু করল। রিকশা মনে মনে ভাবল, আজকের দিনটা বিশেষ। আমি চাই এই মুহূর্ত চিরকাল ধরে থাকুক। ম্যাডাম হালকা হাসি দিয়ে বললেন, রিকশা, আজকের দুপুরটা আমরা একটু সময় কাটাতে পারি? আমি চাই তোমার সঙ্গে কিছু কথা ভাগ করি গিয়ে। রিকশা আলা হেসে বলল, অবশ্যই, আমি প্রস্তুত। উ তারা শহরের রাস্তায় একে অপরের পাশে হাঁটতে লাগল। দূরে বাজারের কোলাহল, হালকা বাতাসে পাতা কেঁপে উঠছে আর রোদ হালকা ছায়া ফেলে রাস্তার উপর। প্রতিটি ছোট ছোট মুহূর্ত, হাসি, চোখে চোখ মিলানো, হালকা কথোপকথন, সব মিলিয়ে তৈরি হল এক উত্তেজনাপূর্ণ এবং আবেগঘন পরিবেশ। ম্যাডাম ধীরে রিকশার হাতে হাত রাখলেন। সেই স্পর্শে রিকশা আলার হৃদয় যেন পুরোপুরি জ্বলে উঠল। মনে হল সমস্ত পৃথিবী থেমে গেছে, শুধু তারা দুজন একে অপরের জন্যই বেঁচে আছে। হঠাৎ বৃষ্টি শুরু হল। তারা রাস্তার পাশে দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা বৃষ্টির স্পর্শ, বাতাসের নরম স্পর্শ, সব মিলিয়ে তৈরি হল এক চূড়ান্ত রোমান্স এবং উত্তেজনার মুহূর্ত, যা তাদের সম্পর্ককে আরও গভীর করে তুল। ম্যাডাম ফিসফিস করে বললেন, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমাদের টান, আমাদের ভালোবাসা চিরকাল বেঁচে থাকুক গো। রিকশা আলা হেসে বলল, আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত রোমাঞ্চ, উত্তেজনা আর আবেগে ভরা থাকুক। আমরা একে অপরের জন্যই তৈরি গু। পরবর্তী বিকেল শহরের পার্কে তারা দুজনে হাঁটছিল। গাছের ছায়া, দূরে শিশুরা খেলা করছে আর হালকা হাওয়া, সব মিলিয়ে তৈরি হল এক গভীর রোমান্টিক মুহূর্ত, যেখানে শুধু তারা দুজনই ছিল। ম্যাডাম ধীরে বললেন, রিকশা, আমাদের মধ্যে যে টান, সেই অনুভূতি আমি লুকাতে পারি না। আমি চাই আমরা একে অপরের সাথে পুরোপুরি বিশ্বাস করি গিয়ে। রিকশা আলা তার হাতে হাত রেখে বলল, আমি বিশ্বাস করি। আমি চাই আমাদের সম্পর্ক চিরকাল বেঁচে থাকুক। আমরা একে অপরের জন্যই গু। বৃষ্টি হঠাৎ আরও ঘন হল। তারা একটি গাছের নিচে দাঁড়াল। ফোঁটা ফোঁটা তাদের কাঁধে আঘাত করছে। বাতাসে ভেজা মাটির সুবাস। ম্যাডাম ধীরে বললেন, এই মুহূর্ত যেন থেমে না যায়। আমাদের ভালোবাসা চিরকাল বাঁচুক।
রিকশা আলা ধীরে হাসল, চোখে চোখ মিলিয়ে বলল, আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত উত্তেজনা, টান এবং রোমান্সে ভরা থাকুক গো। তাদের চোখের দিকে তাকিয়ে মনে হল, এই সম্পর্ক শুধু প্রেম নয়, এটি উত্তেজনা, আকর্ষণ এবং গভীর টান, যা তাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। সন্ধ্যার আলো শহরের রাস্তা হালকা ছায়া ফেলে দিচ্ছিল। রিকশা আলা রিকশা ঠেলে পার্কের দিকে এগোচ্ছে, আর তার হৃদয় উচ্ছ্বাসে ভরা। আজকে সে জানে ম্যাডামও কিছু সময় কাটাতে পার্কে আসবেন। মনে হল আজকের দিনটা কিছুটা ভিন্ন, কিছুটা বিশেষ। ম্যাডাম পৌঁছলেন হালকা হাসি মুখে। চোখে চোখ মিলতেই জন্ম নিল এক নীরব উত্তেজনা, যা রিকশা আলার হৃদয়কে আরও দ্রুত ধড়কাচ্ছিল। তারা ধীরে ধীরে পার্কের এক শান্ত কোণে বসল। বাতাসে পাতা কাঁপছে, দূরের শিশুরা খেলা করছে, আর ফোঁটা ফোঁটা বৃষ্টি হালকা ছায়া ফেলছে তাদের পাশে। ম্যাডাম ধীরে বললেন, রিকশা, আমি চাই আমরা একে অপরের অনুভূতি সম্পূর্ণভাবে বুঝতে পারি। আমি চাই আমাদের টান, আমাদের আকর্ষণ চিরকাল বাঁচুক গো। রিকশা আলা চোখে চোখ মিলিয়ে বলল, আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত রোমাঞ্চ এবং আনন্দে ভরা থাকুক। আমরা একে অপরের জন্যই তৈরি গু। তাদের হাত মিলল। হাতের স্পর্শে জন্ম নিল এক গভীর আবেগঘন উত্তেজনা, যা শব্দের বাইরে অনুভূত হল। চোখের দিকে চোখ মিললেই মনে হল সময় থেমে গেছে, বাতাস, আলো সব মিলিয়ে শুধুই তাদের অনুভূতি। হঠাৎ বৃষ্টি আরও ঘন হল। তারা গাছের নিচে দাঁড়িয়ে রইল। ফোঁটা ফোঁটা কাঁধে পড়ছে, বাতাসে ভেজা মাটির সুবাস। ম্যাডাম ধীরে রিকশা আলার কাঁধে হাত রাখলেন। মনে হল এই সম্পর্ক শুধু প্রেম নয়, এটি উত্তেজনা, টান এবং রোমান্সের এক চূড়ান্ত মুহূর্ত। রিকশা আলা ফিসফিস করে বলল, আমি চাই আমাদের প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি মুহূর্ত সবই চিরকাল মনে থাকবে গ। ম্যাডাম হালকা হাসি দিয়ে বললেন, ঠিক বলেছ, আমাদের এই অনুভূতি চিরকাল বেঁচে থাকবে। আমরা একে অপরের জন্যই তৈরি গু। তারপর তারা পার্কের বেঞ্চে বসে চুপচাপ শহরের আলো দেখল। বাতাসের ফিসফিসানি, হালকা বৃষ্টির শব্দ, দূরের শিশুরা খেলা করছে, সব মিলিয়ে তৈরি হল এক চূড়ান্ত রোমান্টিক মুহূর্ত, যা শুনলেই পাঠক বা দর্শকও নিজে সেই উত্তেজনা অনুভব করতে চায়। রাত গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল। হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে। মনে হল এই মুহূর্তের উত্তেজনা, ভালোবাসা এবং টান চিরকাল বেঁচে থাকবে। রাতের নীরবতা শহরের রাস্তায় নামছে। হালকা বাতাসে গাছের পাতার ফিসফিসানি, দূরের ল্যাম্পপোস্টের আলো ফোঁটা ফোঁটা পড়ছে। রিকশা আলা ধীরে ধীরে পার্কের দিকে এগোচ্ছে, মনে এক অদ্ভুত উত্তেজনা ও অস্থিরতা। আজকের দিনটা যেন অন্য সব দিনের থেকে আলাদা। ম্যাডামও জানে আজ রাত্রি কিছুটা বিশেষ। ম্যাডাম পার্কে পৌঁছালেন। চোখে চোখ মিলতেই জন্ম নিল এক গভীর টান, যা রিকশা আলার হৃদয়কে আরও দ্রুত ধড়কাচ্ছিল। তাদের নিঃশ্বাস মিল, হাতের স্পর্শে জন্ম নিল এক নীরব উত্তেজনা। ম্যাডাম ধীরে বললেন, রিকশা, আমি চাই আমাদের অনুভূতি চিরকাল বাঁচুক। এই টান, এই উত্তেজনা আমাদের হৃদয়ে চিরকাল তৈরি হোক।
রিকশা আলা হালকা হেসে বলল, আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি মুহূর্ত আনন্দ, উত্তেজনা এবং রোমান্সে ভরা থাকুক। আমরা একে অপরের জন্যই তৈরি গু। তারা ধীরে পার্কের এক শান্ত কোণে বসল। চারপাশে হালকা বাতাস, ফোঁটা ফোঁটা বৃষ্টি, দূরে শিশুরা খেলা করছে। সব মিলিয়ে তৈরি হল এক গভীর, আবেগঘন এবং উত্তেজনাপূর্ণ মুহূর্ত যা শুধুই তাদের জন্য। হঠাৎ বৃষ্টি আরও ঘন হল। তারা গাছের নিচে দাঁড়িয়ে হাত ধরে হাত। বৃষ্টির ফোঁটা কাঁধে পড়ছে, বাতাসে ভেজা মাটির সুবাস, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত রোমান্সের মুহূর্ত, যেখানে তারা একে অপরের জন্যই বেঁচে আছে। ম্যাডাম ধীরে রিকশা আলার চোখে চোখ মিলিয়ে বললেন, এই মুহূর্ত যেন কখনো শেষ না হয়। আমাদের ভালোবাসা, আমাদের উত্তেজনা, আমাদের টান সবই চিরকাল বেঁচে থাকুক গো। রিকশা আলা হেসে বলল, ঠিক বলেছ। আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাস সবই চিরকাল মনে থাকবে। আমরা একে অপরের জন্যই তৈরি গু। রাত গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল। হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে, নিঃশ্বাস মিলিয়ে, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত উত্তেজনাপূর্ণ রোমান্স, যা শুনলেই পাঠক বা দর্শকও অনুভব করবে সেই উত্তেজনা এবং আবেগের গভীরতা। রাতের অন্ধকার ধীরে ধীরে শহরের রাস্তায় নামে। বাতাসে ভেজা মাটির সুবাস, দূরে ল্যাম্পপোস্টের আলো ফোঁটা ফোঁটা পড়ছে। রিকশা আলা পার্কের শান্ত এক কোণে দাঁড়িয়েছে। তার হৃদয় উত্তেজনা আর আবেগে ভরা। আজকের রাতটি কিছুটা অন্য, ম্যাডামও জানেন আজকের মুহূর্তগুলো তাদের সম্পর্কের ইতিহাসের সবচেয়ে গভীর অধ্যায়। ম্যাডাম পার্কে পৌঁছালেন। চোখে চোখ মিললেই অনুভূত হল এক গভীর টান, যা রিকশা আলার হৃদয়কে আরও দ্রুত ধড়কাচ্ছিল। ধীরে ধীরে তারা একে অপরের কাছে এগোল। বাতাসে হালকা ফিসফিসানি, বৃষ্টির ফোঁটা কাঁধে আঘাত করছে, আর চারপাশের নীরবতা সব মিলিয়ে তৈরি করছে চূড়ান্ত উত্তেজনাপূর্ণ পরিবেশ। ম্যাডাম ধীরে বললেন, রিকশা, এই মুহূর্ত চিরকাল মনে রাখি। আমাদের ভালোবাসা, আমাদের টান, আমাদের উত্তেজনা সবই চিরস্থায়ী হোক গু। রিকশা আলা হেসে বলল, আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাস সবই চিরকাল মনে থাকবে গু। তাদের হাত মিলল। হাতের স্পর্শে জন্ম নীল এক নীরব উত্তেজনা, যা শব্দের বাইরে অনুভূত হল। চোখে চোখ মিললেই মনে হল সমস্ত পৃথিবী থেমে গেছে, শুধু তারা দুজন একে অপরের জন্যই বেঁচে আছে। হঠাৎ বৃষ্টি আরও ঘন হল। তারা একটি গাছের নিচে দাঁড়িয়ে হাত ধরে হাত। ফোঁটা ফোঁটা কাঁধে আঘাত করছে, বাতাসে ভেজা মাটির সুবাস, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত রোমান্সের মুহূর্ত, যেখানে তাদের আবেগ, উত্তেজনা এবং টান একসাথে মিলেছে। ম্যাডাম ধীরে রিকশা আলার চোখে চোখ মিলিয়ে বললেন, আমি চাই আমরা চিরকাল একে অপরের পাশে থাকি। এই সম্পর্ক শুধুই প্রেম নয়, এটি উত্তেজনা, আকর্ষণ এবং চূড়ান্ত টান গু। রিকশা আলা হেসে বলল, ঠিক বলেছ। আমি চাই আমাদের অনুভূতি, আমাদের টান, আমাদের ভালোবাসা সবই চিরকাল বাঁচুক গো।
রাত গভীর হলেও তারা একে অপরের পাশে বসে রইল। হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে, নিঃশ্বাস মিলিয়ে, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত আবেগঘন এবং উত্তেজনাপূর্ণ রোমান্স, যা শুনলেই পাঠক বা দর্শকও নিজের আবেগে মুগ্ধ হবে। রাতের আকাশে চাঁদের হালকা আলো পড়ছে পার্কের উপর। বাতাসে ভেজা মাটির সুবাস, দূরের ল্যাম্পপোস্টের আলোর নরম ঝলক। রিকশা আলা এবং ম্যাডাম একে অপরের পাশে বসে আছেন। হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে, মনে হচ্ছে পুরো পৃথিবী থেমে গেছে। ম্যাডাম ধীরে বললেন, রিকশা, এই মুহূর্ত যেন কখনো শেষ না হয়। আমি চাই আমাদের সম্পর্কের প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাস সবই চিরকাল মনে থাকবে গু। রিকশা আলা চোখে চোখ মিলিয়ে বলল, আমি চাই আমাদের টান, আমাদের ভালোবাসা, আমাদের উত্তেজনা সবই চিরকাল বাঁচুক। আমরা একে অপরের জন্যই তৈরি গু। হঠাৎ বৃষ্টি হালকা ঝরতে শুরু করল। ফোঁটা ফোঁটা তাদের কাঁধে, হাতে, চুলে পড়ছে। বাতাসে ভেজা মাটির সুবাস। ম্যাডাম ধীরে রিকশা আলার কাঁধে হাত রাখলেন। রিকশা আলা অনুভব করল, এই সম্পর্ক শুধু প্রেম নয়, এটি উত্তেজনা, আকর্ষণ এবং গভীর টান। ম্যাডাম ফিসফিস করে বললেন, আমি চাই এই অনুভূতি চিরকাল বাঁচুক। আমরা একে অপরের জন্যই তৈরি গু। রিকশা আলা হেসে বলল, ঠিক বলেছ। আমাদের ভালোবাসা, আমাদের স্পর্শ, আমাদের চোখের টান সবই চিরকাল বেঁচে থাকবে গু। চাঁদের আলো তাদের চেহারায় পড়ছে। হাত ধরে হাত, নিঃশ্বাস মিলিয়ে, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত উত্তেজনাপূর্ণ, আবেগঘন এবং রোমান্টিক মুহূর্ত, যা শুনলেই পাঠক বা দর্শকও নিজেকে সেই আবেগে মুগ্ধ মনে করবে। বৃষ্টি হালকা হলেও তারা পার্কে বসে রইল একে অপরের পাশে। মনে হল এই সম্পর্কের উত্তেজনা, রোমান্স এবং আবেগ চিরকাল বেঁচে থাকবে। রিকশা আলা এবং স্কুল ম্যাডামের হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে পার্কের শান্ত কোণে বসে রইলেন। বাতাসে হালকা ফিসফিসানি, বৃষ্টির ফোঁটা কাঁধে পড়ছে, আর চাঁদের আলো তাদের চেহারায় নরম ছায়া ফেলছে। ম্যাডাম ধীরে বললেন, রিকশা, এই মুহূর্ত যেন কখনো শেষ না হয়। আমাদের ভালোবাসা, উত্তেজনা এবং টান সবই চিরকাল বেঁচে থাকুক গু। রিকশা আলা হেসে বলল, ঠিক বলেছ। আমি চাই আমাদের প্রতিটি স্পর্শ, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাস সবই চিরকাল মনে থাকবে। আমরা একে অপরের জন্যই তৈরি গু। বৃষ্টি হালকা হলেও তারা পার্কে বসে রইল, হাত ধরে হাত, চোখে চোখ মিলিয়ে। মনে হল সমস্ত পৃথিবী থেমে গেছে, শুধু তারা দুজন একে অপরের জন্যই বেঁচে আছে। চাঁদের আলো, বাতাসের ফিসফিসানি, ফোঁটা ফোঁটা বৃষ্টি, সব মিলিয়ে তৈরি হল চূড়ান্ত উত্তেজনাপূর্ণ, আবেগঘন এবং রোমান্সপূর্ণ মুহূর্ত, যা শেষ পর্যন্ত পাঠক বা দর্শককে আবেগে মুগ্ধ করে রাখে। এভাবেই রিকশা আলা ও ম্যাডামের গল্পের রোমান্স, উত্তেজনা এবং আবেগ চূড়ান্তভাবে সংযুক্ত হল একটি সুন্দর, আবেগঘন ও হৃদয়স্পর্শী সমাপ্তিতে।